আপনি যখন বাড়িতে বসে হরেক রকমের নাস্তা খাচ্ছেন, সঙ্গে দুধ, ডিম আর কলা খাচ্ছেন, তখন প্রবাসে আপনার ভাই, আপনার বাবা, আপনার সন্তান, আপনার স্বামী কি খেয়ে নাস্তা করতেছে, কি খেয়ে তারা ডিউটিতে যাচ্ছে, এই ভিডিওতে একবার দেখুন। যারা বাংলাদেশে বসে ভাবতেছেন যে বিদেশ মানে সুখ আর বস্তা বস্তা টাকার দেশ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, যারা বিদেশ থেকে আপনাদের জন্য টাকা পাঠায়, আপনার ছেলে, আপনার স্বামী, যেই হোক, আপনার জন্য যে টাকা পাঠায়, তারা কি খেয়ে থাকে, কীভাবে তারা এই দেশে জীবন যাপন করে, এটা কেউ হয়তো বা জানেন না, বা কেউ কেউ হয়তো বা জানেন, সবাই নাও জানতে পারেন। দেখেন, আমি যে কোম্পানিতে কাজ করি, দেখেন ওনারা সকালের নাস্তা কি দিছে, এই যে কিছু বুট আর এই যে এটা যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে, এটাকে এই দেশে ওকমা বলে, এটা সুজি দিয়ে বানায়, ঠিক আছে। আর এই যে দুইটা মরিচ দেখতে পাচ্ছেন, এটা আমি নিছি আর কি এক্সট্রা। তো আসলে এটা খেয়ে, এটা আজকের খানা তো ভালো, মানে এক সপ্তাহ ধরে যা খাইছি, আজকে মঙ্গলবার, আজকের খানাটা একটু ভালো আছে, মানে এটাকে ভালো বলা যায়। মানে শনিবার রবিবার যে খানাগুলো দেয় তার থেকে এটা অনেক ভালো। তো আপনাদের জন্য যারাই বিদেশ থেকে টাকা পাঠায়, কম পাঠাক বেশি পাঠাক, কেউ যদি তার পেটের চিন্তা করে, তাহলে সে আপনার জন্য আপনার চাহিদা অনুযায়ী টাকা পাঠাতে পারবে না। আর আপনার চাহিদা পূরণ করার জন্য তাকে এইসব খাবারই খেতে হয়। এখন আমি চাইলে কিন্তু আমি খাবার কিনেও খেতে পারি, কিন্তু আমি যদি আমার পেটের চিন্তা করি বা আমি যদি খাবার কিনে খাই, তাহলে কিন্তু আমি আমার বাড়ির যে চাহিদা সেই অনুযায়ী আমি পয়সা পাঠাতে পারবো না। তো বুঝতে পারছেন তো আসলে বিদেশে মানুষ কী খেয়ে বেঁচে থাকে। তো তারা আপনার জন্য যাই টাকা পাঠায়, এটা তারা তাদের রক্ত পানি করা টাকা আপনাদের জন্য পাঠায়। তো বিদেশ থেকে, বিদেশে আপনার যেই থাকে না কেন, স্বামী হোক, সন্তান হোক, যেই হোক না কেন, তাদেরকে একটু মূল্যায়ন করেন। আর তাদেরকে তারা যেভাবে শান্তিতে থাকে বা তারা যেভাবে শান্তি খুঁজতে চায়, ওরকম তাদেরকে একটু শান্তি দেওয়ার জন্য চেষ্টা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।